বাঁচা মারার লড়াইয়ে রংপুর রাইডার্সের বিপক্ষে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত খুলনা টাইগার্সের ব্যাটাররা। রংপুরের বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়েই সেজদা দিয়ে আল্লাহর উদ্দেশ্যে শুকরিয়া আদায় করেন এই দিন নাইম শেখ। খুলনা টাইগার্সের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন নাইম শেখ। বাষট্টি বলে একশত এগারো রানের ক্যামিও ইনিংসের সাহায্যে রংপুর রাইডার্সের বিপক্ষে বাষট্টি বলে আটটি ছক্কা এবং সাতটি চারের সাহায্যে একশত এগারো রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন নাইম শেখ। এছাড়াও মেহেদী হাসান মিরাজের বারো বলে একুশ রান এবং বাতিস্তর একুশ বলে ছত্রিশ রানের উপরে ভর করে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশত বিশ রান সংগ্রহ করে খুলনা টাইগার্স। একশত একুশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুতে ধাক্কা খায় রংপুর রাইডার্সের ব্যাটার তৌফিক খান। এরপরে ছত্রিশ রানে দ্বিতীয় উইকেট এবং বাহাত্তর রানে তৃতীয় উইকেট পড়ে রংপুর রাইডার্সের। একশত পাঁচ রানের মাথায় পঞ্চম উইকেট হারালে একশত আট রানে চতুর্থ এবং ওই ওভারে আরও একটি উইকেট হারালে একশত আট রানে পাঁচ উইকেট হারায় রংপুর রাইডার্স। মোহাম্মদ নওয়াজের এক ওভারে দুই উইকেট হারালে আর ছন্দে ফেরতে পারে না রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের হয়ে একা হাতে লড়ে গেছেন এই দিন সৌম্য সরকার। আটচল্লিশ বলে পাঁচটি ছক্কা এবং ছয়টি চারের সাহায্যে চুয়াত্তর রান করে সৌম্য সরকার। শেষের দিকে অবশ্য দলের হাল ধরতে চেয়েছিলেন সাইফুদ্দিন। দশ বলে আঠারো রান করে মুশফিক হাসানের বলে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন সাইফুদ্দিন। সেখানে মূলত স্বপ্নভঙ্গ হয় রংপুর রাইডার্সের এবং শেষ পর্যন্ত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশত চুয়াত্তর রান সংগ্রহ করতে সক্ষম হয় রংপুর রাইডার্স। আর সেই সাথে সাথে ছেচল্লিশ রানের এক বিশাল বড় জয় পায় খুলনা টাইগার্স। আর খুলনা টাইগার্সের এই জয়ে প্লে অফের আশা টিকিয়ে রাখলো খুলনা টাইগার্স। খুলনা টাইগার্সের সাথে এই হারে চতুর্থ হারের স্বাদ পেল।
টানা।